হাই, আমাদের বাড়িতে মাছ আনলেই সাধারণত লেজার দিকের মাছ আনা হয়, তো মাই আনুক বাবাই আনুক এরকম লেজার দিকের মাছই নিয়ে আসে। আর লোকাল মাছ আনলে তো কথাই নেই, লোকাল মাছ আনলে তো গোটাই আনতে হয়, কিন্তু এটা চালানি মাছ, আর আমার না চালানি মাছ খেতেই বেশি ভালো লাগে।
মানে লোকাল মাছটা না অতটা পছন্দ করে না,
লোকাল মাছটা না একটু ছিবড়া ছিবড়া হয়।
ভাজা খেতে ভালোবাসে, তাও আমি জোর টোর করে খাওয়াই না যে তা না, তবে চালানি মাছটার সাথে বেশি অভ্যস্ত।
হ্যাঁ,
চালানি মাছ যে বেশি আনা হয়, আর চালানি মাছের একটা সুবিধাও আছে, মানে অল্প টাকাতে বাড়ির সবার ভালোভাবে মাছ খাওয়া হয়ে যায়, বড় হয়।
আর চালানি মাছটা বড় হয়,
লোকাল মাছ আনলে যেমন 300-400 টাকার নিচে আনতে পারি না, কিন্তু চালানি মাছ 100 টাকার মাছ আনলে আমাদের হয়ে যায়। আজকে যদিও একটু বেশি আছে, হাফ কেজির উপরে আছে মাছটা।
হাফ কেজির বেশি। আর তারপরেও মা না চালানি মাছ আনলে ই আনে না, মাথা আনে না।
হ্যাঁ হ্যাঁ, একটু দামটা বেশি পড়ে যায়।
হ্যাঁ, এই যে এটাও চালানি মাছ, এখান থেকে ডিম বের করছে।
এই যেখান থেকে ছিদ্র করে, ছিদ্র করে না,
হ্যাঁ, ডিম নয় তেল, যে কোনো একটা কিছু বের করছে ছিদ্র করে, এখানে ই দিয়ে সুচ কি জানি ইঞ্জেকশন দিয়ে, সিরিঞ্জ দিয়ে।
সিরিঞ্জ সিরিঞ্জ দিয়ে। প্রতিদিনই বৃষ্টি আসে রাতের দিকে। এই যে লাকড়িগুলো উপরে উঠিয়ে দিয়েছিলাম, এখন নামিয়ে দিই। পাশের বাড়ি থেকে মিষ্টি কুমড়ার পাতা নিয়ে এলাম, এটা দিয়ে আজকে রুই মাছ সর্ষে দিয়ে, সাদা সর্ষে কালো সর্ষে দিয়ে ভাপা করব। আর রুই মাছের ভাপা করতে আমার এতগুলো পাতা লাগবে না। সকালে উঠে চাল ডাল ভিজিয়ে রাখছি, মুসুরি ডাল আর চাল ডাল, সেটা বেটে কয়েকটা বড়াও করব।
আর মিষ্টি কুমড়ার পাতাগুলো হচ্ছে যে এই যে এই গাছের, হ্যাঁ দেখা যায়।
আমাদের পাশের বাড়ি। পাতাগুলো তুলে এনে একবার ধুয়ে গরম জলে ভিজিয়ে দিলাম। এখন দেখা যায় অনেক বাচ্চাদেরই সরাসরি পাতা তুলে এনে ভাজা করে দিলে খাওয়ার সময় একটু জিভের দিকে র্যাশ যায়। আবার কেউ কেউ আছে আগে অল্প ভাপিয়ে নেয়, আমি আর না ভাপিয়ে নিয়ে গরম জল করে এনে তার মধ্যে ভিজিয়ে ভিজিয়ে রাখলাম। সর্ষে বাটবো, ডাল চাল বাটবো, সে পর্যন্ত এখানে ভেজানো থাক। পাটাতে কালো সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বেটে নিলাম, অল্প পোস্ত মিশিয়ে বাটবো। প্রথমে তো ভাবছিলাম সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা করে করব, ঘরে সাদা সর্ষে নাই, তো এখন কি করব, দোকানেও যেতে পারছি না, একটু পোস্ত মিশিয়ে করবো আজকে। মাছগুলো নুন, হলুদ আর গন্ধরাজ লেবু দিয়ে ছড়িয়ে দিছি মাছের উপরে। এখন সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা যে বেটে রাখছি পাটাতে, এগুলো তো আর থালে নামাই নাই, একদম মাছের উপরে নামিয়ে সর্ষের তেল দিয়ে মেখে ওই পাতায় মুড়ে মুড়ে রাখবো। সর্ষে দিয়ে মাখানো এক পিস মাছ তুললাম, পাতার মধ্যে নিলাম, অল্প সর্ষে বাটা দিলাম, দিলাম একটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এখন ভালোভাবে পাতাটা মুড়ে দেই, সুতা টুতা দিয়ে আর বাঁধবো না, এভাবেই মুড়েই করব। পাতাটা উপর করে এই পাটার মধ্যে রাখি যাতে ভাজে ভাজে ঠিক হয়ে যায়।
এটা দিয়ে ঢাকলেও হতো, তবে এটা দিয়ে ঢাকবো একদম চাপা পড়ে যাবে। অনেকগুলো ডাল চাল সকালবেলায় উঠে ভিজিয়ে দিছি, সেগুলো বেটে নিচ্ছি। ওই যে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে নিয়ে আসছি, কয়েকটা দিয়ে তো মাছ পাতুরি করবো, করলাম, বসিয়েও দিছি, আর বাকি কয়েকটা ভাজা করব। আর সবগুলো ডাল বাটবো না, এখন অনেক বেলা হয়ে গেছে, আর বাবাও বাড়িতে নাই, আমরা মা মেয়েতে যে কয়টা খাবো সে কয়টা ভাজবো, আর বাকিগুলো রাতে ভেজে দেবো। ডাল বাটা গামলাতে নামিয়ে নুন হলুদ দিচ্ছি, এখন হাত দিয়ে ফেটিয়ে নেব। পাতাগুলো তো অনেক বড় বড়, ভাগ করে নেব। যদি একবারে ভাজে ভাজ করে ভাজি তবে ভাজে ভাজে ভাজা হবে না, একটু ছোট করে নিলাম। পাতলা করে ভরিয়ে নেব ভিতরের দিকে। দুই দিক থেকে ভাঁজ করে দিছি, আর অল্প ডাল ভরিয়ে নিলাম। এখন এই যে ফাইনাল ভাঁজটাও করে দিলাম, উপরেও ভরিয়ে দেব, এইদিকেও ভরাবো। প্রথম কড়াইয়ের দুটো ভাজা হয়ে গেছে। আর মেয়েকে বললাম এমন একটা থালা এনে দে যে থালাতে গরম ভাত বেড়ে দেবো, ওই থালার মধ্যে নামিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা ডলে গরম ভাত খেতে খুব ভালো লাগে। দুই থালাতে ভাত বেড়ে নিয়েছি, তবে একটা paturi নিয়েছি, মা মেয়েতে ভাগ করে খাবো। সকাল সকালই দুইজনে দুইটা paturi খেতে পারবো না, দুপুরবেলায় ভালোভাবে আবার খাবো।
মা আজকে মিষ্টি কুমড়া পাতায় paturi করছে। মিষ্টি কুমড়ার পাতায় paturi করলে কি হয়, মিষ্টি কুমড়ার পাতাটাও খাওয়া যায়, আর বিশেষ করে এই যে এখানে পোড়া পোড়া হয় না, এটা খেতে খুব ভালো লাগে,
যেটা হচ্ছে কলা পাতাতে পাতা খাওয়া যায় না, আমি যদি কলা পাতায় paturi করি, মেয়ে বলে কলা পাতায় করো কোনো তেল টেল সব পাতাটা ফেলা যায়। আর লাউ পাতায়, মিষ্টি কুমড়া পাতায়, কুমড়া পাতায়, চাল কুমড়া পাতায় এসবে করলে তার পাতাটা ফেলতে হয় না, মানে একটু ডলে ডলে মেখে খাওয়া যায়।
ভাল লাগে খেতে কিন্তু।
হ্যাঁ, এটাও ভালো লাগে, যে কোনো পাতাটা তো খেতে ভালোই লাগে, তরতাজা পাতা। আর আমি আজকে পাশের বাড়ি থেকে পাতা তুলে নিয়ে এসে তার মধ্যে paturi করলাম, পাতার বড়া।
আর সাথে এই যে মিষ্টি কুমড়া পাতার বড়া।
আমি মিষ্টি কুমড়ার পাতার বড়া সবটি করি নাই, কয়েকটা পাতা রেখে দিছি, ডালও রেখে দিছি, ওটা ওর বাবাকে রাতে করে দিব, ডালটা বেটে রাখবো, রাতে করে দেবো। গরম গরম মচমচা খেতে ভালো লাগে, আমরা খেলাম, উনি না খেলেও ভালো লাগবে না। সকালবেলায় বলছি একটু দেরি করো, 10টা 10:30 11টায় আমার হয়ে যাবে, বলে হ্যাঁ দেরি করবো, তার 8:30টায় বেরোয় যেতে হয়। অনেকেই বলে দাদাকে দেখি না, দাদাকে দেখি না, দাদাকে কিভাবে দেখবো, আর দাদা আসেও না ভিডিওতে।
পাতুরিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমার কাছে যে বড়া ভালো লাগে, কারণ এই বড়াটা আমরা অনেক খাইছি। আমার কর্তা তো ঠাকুমা, আমার কর্তা বলি, কর্তা তো এই মিষ্টি কুমড়ার পাতা এই বর্ষাকালে প্রায় ডেলি ভাজা করতো, ডাল রান্না করতো, মুসুর ডাল।
এই কয়দিন পরে তো আবার পাওয়াও যাবে না, ওই যে জল উঠে গেলে
যে কোনো পাতাটাতে তো সিজনে আসে, তারপরে আর পাওয়া যায় না।
একটু পরেই পাওয়া যায় না।
হ্যাঁ, ডাল ভাত করতো আর এই পাতার বড়া করতো।
আর মা এই যে পাতার বড়ার সাথে খাওয়ার জন্য কাঁচা লঙ্কা দিচ্ছে, আমাকেও দিচ্ছে গোটা একটা কাঁচা লঙ্কা। আমি বড় জোরে যে এইটুকু খাইতে পারবো।
কাঁচা লঙ্কা একটু ওইটুকু খাইলে হবে না, কাঁচা লঙ্কা একটু খাওয়া, ও তো ভিটামিন সি। হোটেলে খাইতে বসলে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ তাও খায়।
হোটেলে দই দিয়ে কিছু একটা করে দেয়, ঝাল থাকে না।
আমিও করে দেবেন, একটু পুড়িয়ে দেয়।